আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? এই যে তোমাদের জন্য সেই ভাইরাল শাড়ি নিয়ে আমি চলে এসেছি অনিন্দিতা ফ্রম Anindita Boutique থেকে। হ্যাঁ দিদিরা, তোমাদের পছন্দের সেই শাড়ি, সেই ভাইরাল শাড়ি, বুঝতে পারছো কি সেই ভাইরাল শাড়ি? হ্যাঁ, তোমাদের ডিমান্ডিং পঞ্চম পল্লী চলে এসেছে। এবার তোমাদের জন্য সেই ভাইরাল শাড়ি পেয়ে যাচ্ছ, অসাধারণ সুন্দর সুন্দর কালারের টোনিং এর পঞ্চম পল্লী শাড়ি, যেটা তোমরা রিকোয়েস্ট করেছিলে। একদম দাঁড়িয়ে যেতে হবে, ভিডিওটা দেখে যেতে হবে সবাইকে। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটার সঙ্গে থাকার জন্য অ্যান্ড আমাদের এই কালেকশনগুলো দেখার জন্য। তোমাদের রিকোয়েস্টেড সেই পঞ্চমপল্লী কালেকশন নিয়ে কিন্তু আমরা চলে এসেছি।
পড়ে যাবে, ওদিকে ঘুরিয়ে দাও, হেলান দিয়ে দাও।
জাস্ট কালারগুলো দেখো, পঞ্চমপল্লীর কি কি কালার রয়েছে, ওয়াও বলা একটা শেড পেয়ে যাচ্ছ অ্যান্ড সুন্দর সুন্দর কালার রয়েছে পঞ্চমপল্লী শাড়ি। পুজোর আগে এইসব শাড়ি দেবো না, এটা তো হতেই পারে না। কি সেই পঞ্চমপল্লী শাড়ি দেখতে হবে তো, তার জন্য ভিডিওটার সঙ্গে থাকো সবাইকে। একদম viral collection, this one is Panchampalli sari. দেখে নাও ফার্স্ট কালার, একদম বাজি মাত করা একটা কালার, দেখে নাও। আচ্ছা, এটা ব্লাউজ পিসেস।
ও হ্যাঁ,
ফার্স্ট কালার চলে যাচ্ছে তোমাদের জন্য একদম সুন্দর একটা বাজি মাত করা কালার। পুজো স্পেশাল অষ্টমী দশমীর জন্য সেরা একটা লুকিং দেবে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য অফ হোয়াইটে রেড, ওয়াও বালা। আর কোয়ালিটিটা কি অসাধারণ, জাস্ট দেখো কোয়ালিটিটা, জাস্ট দেখে নাও।
একটু ক্লোজ নাও। হ্যাঁ,
পঞ্চমপল্লীর এই হচ্ছে most and most demanding colour, যেখানে তোমরা এত সুন্দর সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। এই চলে যাচ্ছে তোমাদের জন্য ফার্স্ট কালার। পাড়ের পোর্শনটা দেখো টোটালি ইউনিক, তোমাদের রিকোয়েস্টেড শাড়ি পঞ্চমপল্লী আবারও এসে গেছে। অ্যান্ড বুটাগুলো ট্রাস্ট মি, বুটাগুলো দেখো পুরোটা এরকম ফুল উইভিং করা রয়েছে। কালারটা দেখো কি ওয়াও ওয়ালা একটা কালার। এখানেই শেষ নয়, এর সাথে ব্লাউজ পিসটাও তো দেখতে হবে, কতটা ঘেমা একটা ব্লাউজ পিস রয়েছে। এই হচ্ছে তোমাদের জন্য বিপি পোর্শন, এইটা চলে যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসেস অলসো। চোদ্দ হাতের কালেকশন, রেড কালারের ব্লাউজ পিস রয়েছে। অ্যান্ড কালারটা সিধা কালার, পঞ্চমপল্লীর এই কালারটা জাস্ট দেখে নাও, এতটাই আউটস্ট্যান্ডিং একটা কালার। অফ হোয়াইটের সাথে রেড কালার দিচ্ছি। এই যে পুরো সিরিজটা দেখো, আঁচলের পোর্শনটা ভালোভাবে দেখিয়ে দাও। নতুনত্ব গেটআপ ইউনিক পড়বে, আমরা যা দেবো টোটাল ইউনিক দেবো, তুমি পড়বে তো তুমিই পড়বে, এই কালেকশন সবার কাছে থাকবে না। অ্যান্ড সেই লেভেলের পঞ্চমপল্লী শাড়ি কিন্তু আজকে ভিডিওতে শো করছি। চলো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে থাকো। চলো পরবর্তী কালার দেবো, ঝটপট কালারগুলো দেখতে থাকো। নেক্সট কালারে আসছি তুতের সাথে রেড। এত সুন্দর ডিমান্ডিং আর কোয়ালিটি, সব থেকে বড় কথা হচ্ছে মারাত্মক লেভেলের কোয়ালিটি রয়েছে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য পরবর্তী কালার, তুতের সাথে, হ্যাঁ তুতের সাথে রেড কালার, তুতের সাথে রেড কালারের মধ্যে চলে যাচ্ছে।
গায়ে নিতে হবে, প্রত্যেকটা গায়ে নাও।
একদম পুরোটাই ওপেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তুতের সাথে রেড কালারের মধ্যে চলে যাচ্ছে। পাড়ের পোর্শনটা দেখে নাও, এই হচ্ছে তোমাদের পাড়ের পোর্শনটা, একদম মানে বোথ সাইডে সুন্দর একটা পাড় রয়েছে।
ক্লোজ ক্লোজ। হুম,
তার সাথে এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচল পোর্শন। আঁচল আঁচলটা কতবার ভালো করে দেখাতে পারছি জানি না।
এরকম করবো না।
এটা চলে যাচ্ছে পুরো বডির গেটআপটা, একদম ছোট ছোট বুটা দিয়ে পুরো শাড়িটা সুন্দর উইভিং করা রয়েছে। কালারটা জাস্ট দেখো কি অসাধারণ কালার, তুতের সাথে ডিপ রেড কালার রয়েছে, ব্লাউজ পিস রয়েছে আর সুন্দর একটা কালার রয়েছে। তার সাথে পুরোপুরি ইউনিক একটা মানে ডিজাইনার শাড়ি পেয়ে যাচ্ছ পঞ্চমপল্লীর মধ্যে। প্রাইস শুনলে তো অবাক হতে হবে, মাত্র ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশে এই কালেকশন। চলো পরবর্তী কালারে আসছি, পিঙ্কের সাথে ব্লু, ব্ল্যাক, মেবি ব্ল্যাক তো, হ্যাঁ পিঙ্কের সাথে ব্ল্যাক কালারের পাড় চলে যাচ্ছে। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আরো একটা সুন্দর শাড়ি পিঙ্ক কালারের, তার সাথে ব্ল্যাক কালার। ওয়াও, পঞ্চমপল্লী তিন নম্বর কালারটা জাস্ট দেখো, জাস্ট সিরিজটা দেখে নাও কি কালার, একদম সুন্দর, মাথা খারাপ করা কালার, অ্যান্ড তার সাথে ব্ল্যাক কালারের পাড় দেওয়ার জন্য শাড়িটা সেই লাগছে, সেই।
ও মাথা খারাপ করা কালার, একদম
চলো ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবে। আজকের জন্য দাম রয়েছে মাত্র মাত্র ওয়ান টু ফাইভ জিরো। হ্যাঁ এটা মাইন্ডে রাখতে হবে, বারোশো পঞ্চাশের পঞ্চম পল্লী। চলো হাতছাড়া করা চলবে না, এইরকম সুন্দর সুন্দর কালেকশন। আজ ভেতরের বুটাটা কি দারুণ লাগছে, গেট আপটা জাস্ট দেখো, পিঙ্কের সাথে ব্ল্যাক কালার। ঝটপট করে কালারগুলো দেখে নাও। বারোশো পঞ্চাশের সিরিজগুলো কি কি কালার রয়েছে, প্রচুর কালার পেয়ে যাবে, যার চোখে যে কালারটা সেরা মনে হবে। আর তার সাথে শাড়ির কোয়ালিটিটা একবার ক্লোজলি দেখিয়ে দাও, মারাত্মক সফটনেস, মারাত্মক সফটনেস, পুরো একদম মোমের মতো নরম একটা শাড়ি। বারোশো পঞ্চাশের পঞ্চমপল্লীগুলো just look at the pieces. যে কালারটা পছন্দ হবে দিদিরা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবে।
একদম পিওরের মধ্যে যাচ্ছে, দারুণ।
চলো বাটল গ্রিনের সাথে রেড কালারের, বাটল গ্রিনের সাথে রেড কালারের পাড়টা আসছে, বাটল গ্রিনের সাথে রেড কালারের পার, অ্যান্ড এটা চলে যাচ্ছে তোমাদের জন্য।
হুম,
কালারটা দেখে নাও, শাড়ির কালারটা দেখো, বাটল গ্রিন পাড়টা একদম ইউনিক পাড় না, একদমই ইউনিক একটা কালেকশন।
বাটল গ্রিন একদম।
আচ্ছা ব্লাউজ পিসেস রয়েছে, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা। ভালো লাগলে স্ক্রিনশট নেবে। And this one is blouse piece also. এটা চলে যাচ্ছে তোমাদের জন্য বিপি পোর্শন। বিপিতেও এরকম সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছ, এইরকম ব্লাউজ পিস দিয়ে শাড়িটা বানিয়ে পরবে, আরো অনেক বেশি বেশি সুন্দর লাগবে। বারোশো পঞ্চাশের সেরা সেরা একটা কালেকশন পেয়ে যাচ্ছ। চলো পরবর্তী কালারে দিচ্ছি, পরবর্তী কালার দিচ্ছি তোমাদের জন্য এই একটা কালার যাচ্ছে রামা গ্রিন কালার, ঠিক আছে? প্রতিটা কালার জাস্ট দেখিয়ে দিচ্ছি, সিরিজগুলো দেখে নাও। উল্টো, ওয়াও, জাস্ট ওয়াও, উল্টো ভাঁজ করা আছে না,
এটা উল্টো ভাঁজ করেছো, হুম, সোজা করে নাও। হুম, পুরো শাড়িটাই খুলে গেছে।
দেখে নাও।
ঠিক আছে, পুরো শাড়িটাই খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখে নাও।
এই এই হচ্ছে তোমাদের জন্য পুরো বডির পোর্শনটা, রামা গ্রিন কালারের সাথে রেড কালারের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট সি the colour, পঞ্চমপল্লীর এই কালারটা মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং।
দারুণ,
চলো এই হচ্ছে তোমাদের জন্য পুরো শাড়িটা, this one is body portion.
পুরো শাড়িটা ভালো করে দেখে নাও, যখন খুলেই গেছে তোমাদেরকে পুরো শাড়িটা ভালো করে দেখিয়ে দিও।
Just দেখো, এটা হচ্ছে আঁচল।
দারুণ,
বারোশো পঞ্চাশের এই সিরিজ চোখ বন্ধ করে গ্র্যাব করো, যেখান থেকে দেখছো না কেন ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বুক করতে পারবে। অল ওভার ইন্ডিয়া আমাদের কিন্তু ডেলিভারির ব্যবস্থা রয়েছে, ঠিক আছে, একদম সব জায়গায়।
আউট অফ ইন্ডিয়াও ডেলিভারি ব্যবস্থা আছে।
নেক্সট আসছি তোমাদের জন্য অ্যাশ ওয়ান, এটা চলে যাচ্ছে অ্যাশের সাথে রেড কালার। ওয়াও, প্রতিটা কালার জাস্ট চলে দেখো, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য অ্যাশ সাথে রেড কালার।
এদিকে ফেলবা।
এই হচ্ছে তোমাদের আঁচলের পোর্শন, গায়ে ধরে দেখাতে হবে তাহলেই বুঝতে পারবে জিনিসটা। আচ্ছা দেখে নাও। যারা ভাবছো আমি একটু লাইট কালার চাইছি কাউকে গিফট করার জন্য, অবশ্যই পেয়ে যাবে, কেন পাবে না। এতগুলো কালার কনসেপ্ট এসে গেছে বারোশো পঞ্চাশের সেই লেভেলের পঞ্চমপল্লী শাড়ি, যেটা তোমরা রিকোয়েস্ট করেছিলে পুজোর আগে তো এরকম শাড়ি দেবোই দেবোই দেবো, কথা দিয়েছিলাম, কথা রেখেছি। অ্যান্ড এই চলে যাচ্ছে অ্যাশের সাথে রেড, মাইন্ড ব্লোয়িং একটা কনসেপ্ট। এসএস গুলো ঝটপট করে ডান করতে হবে, স্ক্রিনশট নিয়ে ফেলো, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করে ফেলো। নেক্সট কালারে আসি, নেক্সট কালার দিচ্ছি তোমাদের জন্য, পরবর্তী কালারে আসি মেরুন, মেরুনিশ রেড কালার। এটা মেরুনিশ রেড, কতগুলো কালার দেখো, কার কোন সিরিজটা লাগবে। মেরুনিশ রেড এর সাথে ব্ল্যাক কালার, এই হচ্ছে তোমাদের জন্য ওয়াও বালা একটা কালার, দেখে নাও, maroonish red with black colour. চলো এসএস নিয়ে বুক করবে যারা যারা পুজোয় পঞ্চমপল্লী পড়তে চাইছো, এই সেই পঞ্চমপল্লী একদম সুন্দর কিন্তু মেরুন কালারের সাথে কিন্তু রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
গায়ে নাও,
বোথ সাইডে সুন্দর পাড় রয়েছে অ্যান্ড কতটা গর্জিয়াস জাস্ট দেখে নাও, কতটা গর্জিয়াস লেভেলের মধ্যে চলে যাচ্ছে, একদম লাইট ওয়েটেড, পরে আরাম পাবে, লাইট ওয়েটেড পরে আরাম পাবে, ইউনিক কালেকশন, হাটকে কালেকশন, দেখতে অবভিয়াসলি জাস্ট দুর্ধর্ষ।
দারুণ লাগছে এটা। নাম্বার ওয়ান পার্টি ওয়্যার শাড়ি এটাকে বলা হয়।
চলো এসএস নিয়ে বুক করতে থাকো। নেক্সট কালারে আসছি, নেক্সট কালার দেবো, উফ কি কালার, বাটল গ্রিন চলে এসেছে এবার সেই বাটল গ্রিন কালার। প্রত্যেকটা কালার সুপার ডুপার কালার, কোনো কথা হবে না কালারগুলো নিয়ে। যার যার যেটা যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলতে হবে। বারোশো পঞ্চাশের এই সিরিজটা জাস্ট দিদিরা হাতছাড়া করো না, হাতছাড়া করলে এই দামে এই জিনিস পাবে না, পাবে না, পাবে না। দশ জায়গায় ঘুরে এলেও এক জায়গাতেই আসতে হবে, সেই হচ্ছে Anindita Boutique. Anindita Boutique বারো মাস রিজনেবল প্রাইসে ফাটাফাটি কালেকশন দিয়ে এসেছে, দিয়ে আসবে। অ্যান্ড এই কালেকশনগুলো দেখে নাও, বাটল গ্রিন কালার, এই হচ্ছে তোমাদের জন্য পুরো বডির পোর্শনটা দেখো কতটা সুন্দর লাগছে, নিজেরাই সেটা ফিল করতে পারছো কত, আর সামনে পেলে তো আরো বেশি ভালো লাগবে। নেক্সট কালার দেবো, এটা হচ্ছে তসর কালার। ওয়াও, তসর কালার জাস্ট দেখো, এই কালারের ডিমান্ড তো সারা বছর থাকে, ইচ অ্যান্ড এভরি শাড়িতে থাকে। আর এই সেই তসর কালার একদম নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, তসরের সাথে কিন্তু রেড কালার। ওয়াও, এইটা উল্টোই দেয়া, মানে ভাঁজটাই উল্টো রয়েছে, তসরের কোনো অসুবিধা নেই, আমি দিদিদেরকে সোজা করেই দেখাবো, উল্টোই থাকুক আর সোজাই থাকুক সবাইকে দেখিয়ে দেবো সুন্দর করে।
আবার উল্টো খুললে
তসর কালারের সাথে রেড কালার কেমন লাগছে তোমরা একটু বলো, কালারটা কেমন লাগছে, পুজোর জন্য একদম পারফেক্ট কিনা বলবে, পুজোর জন্য একদম পারফেক্ট কিনা বলবে। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও যারা পুজোয় বারোশো পঞ্চাশের প্রিমিয়াম কোয়ালিটির পঞ্চমপল্লী নিতে ইন্টারেস্টেড, একদম ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করে ফেলতে হবে। এই হচ্ছে তোমাদের জন্য তসরের সাথে রেড কালার, কাউকে গিফট করতে পারো।
আঁচলটা দেখিয়ে দাও এটা।
আচ্ছা, আঁচলটা দেখানো হয়নি না, এটা হচ্ছে তোমাদের জন্য ব্লাউজ পিস, এটা হচ্ছে তোমাদের আঁচলের পোর্শন।
হুম,
জাস্ট ওয়াও, অনবদ্য একটা কালেকশন। নেক্সট কালারে আসি, চলো এবার দিচ্ছি ব্ল্যাক এর রেড, একদম হট, যাদের গায়ের রং ব্রাইট রয়েছে তারা তো অবশ্যই এই কালেকশনটা পরবে, ব্ল্যাকের সাথে রেড কালার প্রত্যেককে ভালো লাগবে, বাট ব্ল্যাক কালারটা যাদের ফেভারিট একটা কালার তাদের জন্য কিন্তু একদম আমরা ব্ল্যাক কালারটা সবসময় রিস্টক করে দেওয়ার চেষ্টা করি, কারণ ব্ল্যাকের ডিমান্ড কিন্তু আমাদের কাছে বারো মাস থাকে। অ্যান্ড এই হচ্ছে তোমাদের জন্য ব্ল্যাক উইথ রেড। দেখো কতটা মানে ভালো কোয়ালিটি হলে এই শাইনিংটা থাকে, এত সুন্দর একটা ওয়াও ওয়ালা কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে, ভালো কোয়ালিটির হলেই কিন্তু একদম এই কালেকশন মানে এই জিনিসটা পাবে।
পুরো পিওর কোয়ালিটির মধ্যে যাচ্ছে,
মানে জাস্ট যতটা শাইনিং রয়েছে, গ্লসিনেস রয়েছে, ওয়াও বলা একটা কালেকশন।
মানে জাস্ট একটা ভাবার বাইরে।
ব্ল্যাক রেড দুর্ধর্ষ সিরিজটা, নতুনত্ব সিরিজ, Anindita Boutique এর new launching project product Panchampalli, নিশ্চিন্তে নিয়ে ফেলো। চলো আর দুটো কালার রয়েছে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। বারোশো পঞ্চাশের চলো এই সিরিজটা, ওয়াও, জাস্ট কালারটা আগে দেখে নাও, তারপর তো ওপেন করছি।
ম্যাজেন্ডা,
আর এই হচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শন, আর তার সাথে কিন্তু ব্লাউজ পিস তো রয়েইছে। আর কালারটা দেখতেই হবে, কালারটা দেখে নাও, পার্পেল কালার, পার্পেলের সাথে এটা রেড না রানী, ওয়াও, ম্যাচিং is just অসাধারণ।
রানী,
পার্পেলের সাথে রানী কালারের মধ্যে রয়েছে, বিভৎস একটা লুকিং দেবে। বডি পার্টটা দেখো, full to premium quality, body hugging এর মধ্যে চলে যাচ্ছে। বারোশো পঞ্চাশ, ওয়ান টু ফাইভ জিরো। কি পাচ্ছ দিদিরা, কি পাচ্ছ? চলো ঝেড়ে কেনাকাটা করো পুজোয় যারা এইরকম সুন্দর একটা শাড়ি বার করতে চাইছো। অ্যান্ড আজকের পঞ্চমপল্লীর last colour is Rama green colour. এই কালারটা কার চাই? রামা গ্রিনের সাথে জাস্ট গাটা দেখে নাও কতটা মারাত্মক কোয়ালিটির মধ্যে রয়েছে। রামা গ্রিনের সাথে black one, wow, just wow ওয়ালা একটা কালেকশন রয়েছে। অ্যান্ড তোমাদের যাদের যাদের রিকোয়ারমেন্ট ছিল অফকোর্স আজকে লাইভ ভিডিও দেখে একদম ঝপাঝপ বুকিং করে ফেলতে হবে, দেরি করলে তোমাদের হাতে শুন উফ কি লাগছে, Rama green with black, just গায়ে দেখো প্রত্যেকটা কালার সুন্দর।
এটাও দারুণ, প্রত্যেকটা কালার দারুণ দারুণ কালার।
যার মনে হবে এই কালারটা পরলে আমাকে বেস্ট লাগতে পারে, অবশ্যই সেই কালারটা বুকিং করে ফেলো। অ্যান্ড পুরো শাড়িটা দেখে নাও, অল ওভারে ছোট্ট ছোট বুটা করা রয়েছে। আর কি থাকবে শাড়িটার মধ্যে, যত কিছু থাকা উচিত সব সব এ টু জেড রয়েছে। চোদ্দ হাতের কালেকশন, এত সুন্দর ব্লাউজ পিস, এত সুন্দর ওভারঅল দেখতে, আর তার সাথে দামটাও তো দারুণ, মাত্র ওয়ান টু ফাইভ জিরো। কোনো কথা হবে না এই শাড়িগুলো নিয়ে। যাদের যাদের পুজোয় পঞ্চমপল্লীর ডিমান্ড ছিল অবশ্যই কিন্তু ডিমান্ড ফুলফিল করে দিয়েছি। এবার তোমাদের পালা কোনটা, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপ করো, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী শর্ট কোনো ভিডিও।